মোনা
বলবে তো, বলবে তো পিপি কি বলতে বলছে বল।
Thank you. হ্যাঁ চেন, thank you বলো, thank you বলো, চেনটা ফেল দাও, thank you বলো, thank you. হ্যাঁ বল ডিম ভাজা, বল পড়বে কি? হ্যাঁ নো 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 বল অর্পিতা। ও
দাঁত ফুকড়ি, দাঁত ফুকড়ি দেখি দাঁতটা দেখাও। পিপিদের সাথে হাসাহাসি করছে, খেলা করছে।
এই পপ না পপ কর।
ও মা একটু মমতা বলো, একটু মমতা বলো। ও মা,
উনিকেও মোনারা বলতেছে।
ও মা গো, ও মা মা গো, তুমি ওই বড় পিপির নাম বলো, অর্চনা বলো, অর্চনা। মোনা না নয়, অর্চনা বলো। আর অর্চনা বলো, অর্চনা।
ওরা মোটেই পারবে না।
অর্চনা, ওই বড় পিপির নাম।
বলো অঙ্কিতা, অঙ্কিতা, তিশা।
তাহলে thank you বলো, thank you.
নেমু না কি বলে? কি না
কোন পিপি?
ছোট।
হ্যাঁ, আর এইটা কোন পিপি?
এন
এইটা কোন পিপি? এইটা, এইটা কোন পিপি বলো?
বল বড়। এন
আর ওইটা কোন পিপি? ওই ওই যেটা শুয়ে আছে মোটা মতো।
বল ছোট। এন বেলুন বল, এন বেলুন কই?
ওটা মোনানা,
এন বেলুন বল, বেলুন।
হ্যাঁ,
মোনানা, মোনানা,
এন বেলুন বল, বেলুন, বেলুন বল। কি
ব্যানুন,
এবার বেলুন দিতে হবে, যাও।
দাও বেলুনটা দাও, খেলা হবে।
ব্যানুন।
এতদিন বেলুনটা দেখতে পাইনি।
আরে মোনা নাকি?
এই thank you বললে কি একটা বলে?
এ না thank you বল। হ্যাঁ বেলুন দিয়েছে, Thank you বলো,
আমার দিকে ধরবে তো। যাও।
Thank you বলো।
মেউ।
আমাকে দাও, লুকবো না, হাওয়া হচ্ছে, হাওয়া।
হাওয়া দিচ্ছে রে বাবা, হাওয়া দিচ্ছে তোমাদের, তোমরা
না শুয়ে শুয়ে হাওয়া দাও, আমার গরম হচ্ছে, আমার হাওয়া দাও। উফ বাবা গরম, উফ গরম হচ্ছে, উফ মারতো তো এই গায়ে লাগছে, এই হাওয়া হচ্ছে। দাও দাও দাও।
এ কার হাওয়া দিচ্ছি? মোনানার।
বল না পিপি হয়, বল ছোট পিপি।
বলো, ছোট পিপি বলো,
আমরা দুজন ঘুমাচ্ছি, আমরা দুজন ঘুমাচ্ছি।
ছোট পিপি বলবে তো।
ও বাবা রে মরে গেল। বাবারে, এই কি হলো, এই কি হলো, এই কি হলো, এই কি হলো, এই কি হলো? না না পিমড়ে যাচ্ছে, পিমড়ে।
এই কি হলো?
দেখো কেমন বেলুন খেলছে এখন।
বড় পিপি বল।
বয়ো
বড় পিপির বলো বেলুন তুলে দিতে।
বলতে গেলে অনেক সময় লাগবে।
ও শর্টে ছেড়ে দিয়েছে।
বাও হাতে হাতে নাও তোলো।
হাতে হাতে। ও মা, মোনার না মনোনার বলো, এবার তুলে গেলে মনোনার তুল দিতে বলো।
ইয়া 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 এই তো
এই মোনানার বল, মোনানার।
এই মনোনার বলো বেলুন তুলে দিতে, মনোনার বলো।
ইয়া।
মোনানা হাই মোমা মোনানা
বাও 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 পিপি।
মোনানা বলে না।
চলো একটু ডিম ভাজা খেয়ে আসি।
এই।